Surgery করে আসতে পারেনি, মানে এক এক দুই সপ্তাহ হয়েছে।
দুই সপ্তাহের উপরে হয়েছে এবং ডক্টর বলছে
ডাক্তার বলছে যে তাকে সাইকেলিং করতে, এবং এই প্রথমবারের মতন রান্নাও করতেছি আর বাসায় আনাও হয়েছে। এটা হচ্ছে এটাকে বলে বাইন মাছ। বাইন। আমরা এখানে হঠাৎ করে আবার রুকসানা ভাবির বাসায় আসতে এসে দেখি বাপ রে বাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই যে আমার দিন বা আমাদের দিনকাল যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো আমাদের ফার্স্ট হচ্ছে তারাবি হবে, আমরা আজকে ফার্স্ট সেহরি খাবো। আমি তো গতকালকে মাথায় তেল দিয়েছিলাম, এখনো পর্যন্ত মানে শ্যাম্পু করি নাই, শাওয়ার করি নাই। সো আজকে রোজার প্রস্তুতি নিব, মানে ফার্স্ট সেহরি এবং হচ্ছে তারাবি সব কিছুর প্রস্তুতি নিব। ঘর বাড়িটাও একটু গোছগাছ করব। সো অন্যরকম একটা হচ্ছে উৎসব উৎসব ভাব, কারণ এত বছর পরে আবার মানে এত বছর কি মানে এক বছর পরে আবার ঘুরে রমাজান আসছে। রামাদানে আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড থাকি যে রোজাটা রাখতে পারবো ঠিকভাবে, রাখতে পারবো কি না। তো সব কিছু মিলে সো যাক আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমরা ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। তাহলে চলেন আজকের ভিডিও আমরা হচ্ছে এই যে আমি এখন জানলার কাছে দাঁড়ায় দাঁড়ায় বাচ্চারা স্কুল থেকে যাচ্ছে সেটা দেখছি। এখন নিচে যাবো, আয়ধালকে খেতে দিব। চলেন। সার্জারি করে আসতে পারেনি, মানে এক এক দুই সপ্তাহ হয়েছে।
দুই সপ্তাহের উপরে হয়েছে এবং ডক্টর বলছে
ডাক্তার বলছে যে তাকে সাইকেলিং করতে। তো এটা গ্যারেজে ছিল, গ্যারেজ থেকে সিটিকে নিয়ে আসছে, কারণ ঠান্ডার দিনে বারবার তো গ্যারেজে যাওয়া সম্ভব না।
এটা সিটিং, এটা আমাদের ডাইনিং রুম,
ও সরি, এটা ডাইনিং রুম, কি বলি আমি মাথা থেকে।
ব্যাপার না। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে আমার ডক্টর বলছে সার্জারি করেছে, এটা টোয়েন্টি পার্সেন্ট আমি বেটার হবো, আর এইটি পার্সেন্ট আমাকে এক্সারসাইজ করে বেটার হতে হবে। সো আলহামদুলিল্লাহ সো ফার গুড প্রোগ্রেস, আমি হাঁটা চলা করতে পারতেছি, বাট ব্যথা আছে অল the time, R exercise আছে, অনেক কষ্টের এক্সারসাইজগুলা সেগুলো করতে হয়। আমার কাছে তারা ভাবছিল আমি সাইক্লিংটা করতে পারবো না এই দুই সপ্তাহ পরে, আমার কাছে এটাই ইজিয়েস্ট লাগে, বাট এটা কমপ্লিট এক্সারসাইজ। ডাক্তার বলছে this is complete rolling, so এটা ডেলি দুইবার করলে আমার হাঁটুটা স্মুথ থাকবে ইনশাল্লাহ। সো আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
হুম সো আয়দাহিলও চলে আসছে স্কুল থেকে, এখন খাওয়া দাওয়া করবো। মানে এখন দুপুরের খাওয়ার পার্ট। গতকালকে তো হচ্ছে মাসিরা আসছিল, খাওয়া দাওয়ার পরে চলে গেছে, আর রাত্রিভাবে আমাদের খাওয়া দাওয়া হয়নি। এখানে যে মাছওয়ালার মাছটা কিন্তু আসলে অনেক ভালো ছিল, নিয়ে আসছি যে ইয়ে করছি সেটার জন্য না মাছ, কারণ আমি তো মাছ খাই না, মাছ ধরলে বা দেখলে বুঝতে পারি গন্ধর যে ব্যাপারটা থাকে। এখানে এই খাবারগুলো সব আছে। সো আজকে আমাদের ফার্স্ট সেহরি, এগুলো টুকিটাকি তো খাবার থাকবেই, তাছাড়া পাশাপাশি কি রান্না করা যায় সেটা দেখতে হবে। আমরা এখানে হঠাৎ করে আবার রুকসানা ভাবির বাসায় আসতে এসে দেখি বাপ রে বাপ,
পুরো নাস্তা,
কারণ আমরা তো মনে হয় এক মাস সকালে নাস্তা করতে পারবো না, তো এই জন্য এই জন্য ভাবি আমাদের ইয়ে করে দিচ্ছে। হুম হুম
আজকে মাসের ব্রেকফাস্ট আমরা আজকে খাইলাই।
হুম এখানে পরোটা, আলু ভাজি, নাস্তা টাস্তা।
তুমি উইন্ডো লাগাও।
ইয়ে লাগাইলে মতো স্মোক জায়গা একেবারে।
কি কোকিলা আপা, রোজার প্রিপারেশন কি?
আজকে এখনো কিছু নাই, আজকে গিয়ে রান্নু পাতা রান্দা হয়েছে না এখন।
আল্লাহ, দেখতে দেখতে রোজাও চলে আসলো। আল্লাহ না, দেখতে দেখতে রোজা চলে যাবে, মাস চলে যাবে, ঈদ আসবে।
I know man, এমনি যাইব কি এমনি।
ওই দেখ, ওই দেখ মিষ্টি।
হুম আল্লাহ, এটা তো পুরো হ্যাঁ মিষ্টি টিষ্টি ভাবির ঘরের।
আমার সারা রুম নিয়ে গেছে। She's gone big.
সেহরির রান্নার আয়োজন করছি। শুধু একটা তরকারি রান্না করব, কারণ অন্য অন্য তরকারি তো আছে। আর এই জীবনে প্রথম আমি মানে জীবনে প্রথম এবং এই প্রথমবারের মতন রান্নাও করতেছি, আর বাসায় আনাও হয়েছে। সেটা হচ্ছে এটাকে বলে বাইন মাছ, বাইন মাছ বলে বড় বড় যেটা। তো এটা অলরেডি ক্লিন করা, আমি জাস্ট এখন লবণ হলুদ দিয়ে একটু ভিজায় রাখবো, তারপরে সুন্দর করে এটাকে ভুনা করে ফেলবো। আপনাদের Ibrahim ভাই খাবে, আমি তো আর মানে হচ্ছে শুধু জাস্ট রান্নাই করবো আর কি, সেহরির জন্যই একটাই। তো দেখা যাক এই জীবনে প্রথম বাইন মাছ রান্নাটা কেমন হয়, আমি কখনো রান্না করি নাই। এখানে মাছের মশলাটা কষাই দিয়েছি, এখন দিয়ে দিই। একই রকম মাছ আর কিভাবে আলাদা রান্না হবে, বাট আমি আসলে কখনোই রান্না করিনি, এই প্রথম রান্না করছি, জানি না কেমন হবে। ট্রাই করব মজা করে রান্না করার জন্য, আর বাকিটা আল্লাহ জানে। এখানে টমেটো দিব, আমি টমেটো কেটে রাখছি। এখানে মাছটা রান্না করা শেষ, বাইন মাছ বলে এটাকে। হ্যাঁ, সো টমেটো দিয়ে টমেটো দিয়ে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে একটু ভুনা মতন করে ফেলছি। শুধুমাত্র আপনাদের Ibrahim ভাই খাবে, আর তো কেউ খাবে না। আর আমি একটা গ্রিন টি নিয়েছি, নিয়ে এখন বসে খাবো, একটু রেস্ট নিব। আজ দুদিন আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, ঘরে হিটার চললেও তারপরেও ঠান্ডা লাগে, জানি না কেন। সব অফ টফ করে দিয়ে যাই। দেখতে তো ভালো হয়েছে, খেতে কেমন হবে খাওয়ার পরেই বলতে পারবে, আমি জানি না। লাইট অফ করে দে বাবা।
বিসমিল্লাহ পড়ে বাপ ছেলে মিলে আমরা ফার্স্ট তেরাবি আদায় করতে যাচ্ছি। আমার পায়ে ব্যথা, জানি না পুরো বিশ রাকাত পড়তে পারবো কিনা, বাট এটাও একটা এক্সারসাইজ। আহিল তুমি হাইডিং করে আছো। আচ্ছা যাই হোক, আমাদের প্রথম তারাবি, সবাইকে রামাদান কারিম এবং আমাদের জন্য দোয়া করুন, আমরা সবার জন্য দোয়া করি, সবাই যেন আল্লাহর রহমতে সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন, আর যেন সবাই রোজাগুলা পালন করতে পারেন, নামাজ পড়তে পারেন এবং রোজার মাসের মতো যেন সারা বছর আমরা সবাই নামাজ পড়তে পারি। তো ঠিক আছে, আমরা এখন আমাদের এখানে একটা ছোট মসজিদ আছে, সেখানে চলে যাব। অ্যান্ড আইয়াতে চুলের স্টাইল নষ্ট হয়ে যাবে দেখে একটু টুপিটা উপরে রাখছে, বাট চুল ভিজা, তাই চুল শুকালে সে বলছে টুপি পরে নামাজ পড়বে। তাহলে ঠিক আছে আহিল, are you excited মসজিদে যাওয়া নিয়ে? ওকে, তো চলো আমরা মসজিদে গিয়ে প্রথম নামাজটা আদায় করার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ এবছরের প্রথম রোজার প্রথম তারাবি শেষ করলাম। এত ভালো লাগছে যে রোজার মাস, রমজান মাস চলে আসছে, মানে একটা আসলে একটা শান্তির শান্তির ব্যাপার। আর তারাবি পড়ে ওঠার পরে খুব ভালো লাগতেছে। আয়াত আহিলও পড়ছে আজকে, সো ওইটা একটা ভালো জিনিস যে ছেলেরা বড় হয়ে গেছে, বাবার সাথে তারাবি পড়তে যায়, বা ওদের যে একটা মানে ইচ্ছা আগ্রহ, এটা দেখলেও ভালো লাগে। আর জানি না এখন এরকম আছে, আল্লাহ পাক সামনে কি করে কিভাবে রাখবে, বাট অবশ্যই মা হিসাবে এটুকু তো চাবই যে ওরা সবসময় এইভাবেই থাকুক, এরকমই থাকুক, ভালো থাকুক। কারণ একসময় তো আমরা থাকবো না, ওরা ওরাই থাকবে, দুই ভাই থাকবে, ওরা মিলমিশ করে ওরা এইভাবে চললেই সেটাই আসলে অনেক বড় মানে পাওয়া আমার কাছে বা আমাদের কাছে। যাই হোক, এখন তো আমি হচ্ছে আর মানে এত মানে কি যে শান্তি লাগতেছে বলে বোঝাতে পারবো না। রান্না করলাম, ঘর বাড়ি গোছগাছ করলাম, যদিও আজকে সারাদিনে এই ভাঙ্গা হাত নিয়ে যতটুকু পারছি, রোজা আসার আগে তো অনেক কিছু করতাম, বাট মেনলি আমাদের মানে অনেক জিনিস আছে যে এবার পারি নাই, বাট তারপরও ট্রাই করছি করার জন্য, যতটুকু পারছি করছি। সো এগুলা ইয়ে করার পরে কি বলে এটার কথা যে এরপর রান্না টান্না করে ঘর বাড়ি আবার সেকেন্ড গোছাগাছি করে ডিশওয়াশারে সব জিনিস দিয়ে, ওয়াশিং মেশিন মানে ওয়াশিং মেশিনে জিনিস কাপড় চোপড় দিয়ে, যেখানে আরও কিছু জমা হয়েছে এগুলাও দিতে হবে। সো এগুলা দিয়ে শাওয়ার করে নামাজ পড়ে এখন বসলাম, একটু পরে ভাত চড়াতে যাব, সবাই সেহরি খাওয়ার জন্য উঠবে, ছেলেদেরকে ডাক দেবো। সো সেই আবার ইয়ে। আর আরেকটা জিনিস, আমার এই প্রত্যেকবার রোজা আসলে একটা জিনিস মনে হয়, আমার সেই করোনার টাইমের কথা মনে হয়ে যায়, তখনকার সেই রোজার মাস, সেই সারা রাত জেগে থাকা, একটা অন্যরকম একটা দিন, অন্যরকম জগৎ, সেই সময়কার কথা মনে পড়লে মানে কেমন জানি লাগে। আর আমার ব্লগিংটা ওই টাইম থেকেই শুরু হয়েছে, মানে হ্যাঁ ওই টাইমেই আমি শুরু করছি একদম ফুল দমে, কারণ বাসায় থেকে কি করবো, আমরা সারা রাত জাগতাম সবাই, সারাদিন ঘুমাতাম, কিছু তো করার নাই। সারা রাত জেগে অনলাইনে আড্ডা দেয়া, লাইভ করা, সবার সাথে সবার সাথে গল্প করা, সো ওই টাইমটা ভালো লাগা খারাপ লাগা মিলেই আসলে ছিল। যাই হোক, সো এখন আমি কি করবো, আমি এখন একটু বসে অনলাইনে ঘোরাঘুরি করব, আমার বিজনেসটা একটু দেখবো, কারণ অনেক মেসেজ এসে জমা হয়ে গেছে। সো ইনশাল্লাহ এরপরে যে ভাত চড়াবো, আমরা সবাই মিলে সেহরি করব। দুই ভাইরে ডাক দিছি সেহরি খাওয়ার জন্য। উফ আল্লাহ রে কি লাগলো। যাও পা যাও, আহিল হুডি নিবা ঠান্ডা, ওকে যাও। ছোট মিয়া রোজা রাখবে।
এখন আমাদের সেহরি খাওয়ার পালা, এই দুই হাজার পঁচিশের প্রথম সেহরি। আর আয়াত খাচ্ছে চিকেন আর ফিশ দিয়ে টুগেদার, খুবই মজা, গুড কম্বিনেশন। আয়াত, যেহেতু প্রথম দিন আমাদের এমন কোন স্পেশাল, ও স্পেশাল বাইং মাছ রান্না হয়েছে।
Mm-hmm.
আহিল কি দিয়ে খাচ্ছ?
Meat.
Meet and কি?
What?
Meat and rice. Disha আহিলকে খাওয়া দিচ্ছে, ওরা দুধ টুধ খাবে, তারপরে আমি আর দিশাও খেয়ে নিব। আগে বাচ্চাদেরকে খাওয়ানো খাওয়া দাওয়া হচ্ছে।
বাইন মাছ কেমন হয়েছে? আমি প্রথম রাঁধছি, বা আমাদের বাসায় মনে হয় প্রথম।
বাইং মাছটা মজা আছে, বাইং মাছ মজা হয়েছে,
মাছ মজা না রান্না মজা?
রান্নাও মজা, মাছটাও মজা, রান্নাটাও মজা হয়েছে, মাছটাও
আমাদের বাসায় মনে হয় এর আগে কখনো বাইন মাছ নিয়ে আসা হয়নি, এই প্রথম।
তাই না?
হুম, এবং আমি রান্নাও করছি প্রথম। বাবা তুমি এক গ্লাস দুধ খেয়ে এসো। আয়াত
I already did.
মনে হয় অনেক আগে একবার আনছিলাম, তুমি রান্না করছো অনেক আগে, বুঝছো?
That's what I poured one and then brought it here.
ভাত আর দুধ একসাথে মারতেছিস।
Mm-hmm.
ওকে ওকে আহিল, রোজা রাখবা তো
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, দেখা যাক।
It's gonna be like every other year. He just stops two hours in.
K
Um,
We shall see. It's not pressure on him.
দেখা যাক, বাট
I guess.
রাখতে হবে। ওকে হুম হুম ও লাস্ট ইয়ার তো আয়াত রাখ আহিল রাখছে কতগুলো।
সে তো রাখছে গতবারও কয়েকটা বার। হুম।
যাও মা যাও, পড়ে যাও পড়ে যাও।
But
ওকে আয়াত খেয়ে, পানি খেয়ে, মিল্ক খেয়ে যা যা ইয়ে করে সুন্দর করে আসো। হুম, লাইট দাও,
I could not find the
যাও যাও যাও।
Not find
প্রথম রোজার সেহরি ডান আলহামদুলিল্লাহ। এখন বেঁচে থাকলে একটা রোজা ইনশাল্লাহ হয়ে যাবে আজকে। আর প্রথম রোজায় সবার মেজাজ কিন্তু অনেক বেশি খিটখিটা অনেক বেশি খিটখিটা থাকবে, কারণ না খেয়ে মেজাজ একদম খিটখিট খিটখিট করবে, তাই না আহিল? আহিল না বুঝে হুম হুম করবে, আমি জানতাম। এটা আব্বা বাথরুমের ডোর সবসময় প্লিজ লাগাবা, এভাবে খুলে রেখে দিবা না এটা। যাই হোক, তো আহিল এখানে আসো, তো আমরা বিদায় নিয়ে নিই। আর সবাইকে বলো যে দোয়া করবেন।
সবাই তো দোয়া করবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ বলো যে আমি যেন রোজা রাখতে পারি,
আমি আমি বলতে পারবো না।
মানে ও যেন সবগুলো রোজা রাখতে পারে, সবাই দোয়া করে দেবেন। আর আজকে তো সেহরি খেয়ে আসলো, দেখা যাক যে কত দূর পর্যন্ত রাখতে পারে, কি হয়। তো আজকের মতন আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করি। দেশে তো হচ্ছে আজকে, মানে যখন ভিডিওটা আপনারা দেখছেন, মানে আজকে আপনারা সেহরি খাবেন, এরপরে হচ্ছে আমাদের যখন একটা হয়ে যাবে আপনাদের তখন আমাদের যখন দুইটা হবে আপনাদের তখন একটা হবে, এরকম আর কি। সো সেহরি খাবেন আপনারা কালকে। সো দোয়া করি আমরা যেন আপনারা সবাই সুন্দরভাবে সেহরি করেন, রোজা রাখেন, সুস্থ সুস্থ থাকেন। আর আল্লাহর কাছে দোয়া করেন যেন আমরাও ভালো থাকি, আর আল্লাহর কাছে দোয়া করি যেন আপনারাও ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।